সাথে দিয়েছে হলো আপনার একটা দেখেন এই, এই যে দুইটা মাইক দিচ্ছে, দুইটা মাইক, এই যে একটা, আবার এইগুলা উইন্ডশিট দুইটাই আছে, আমি আপনাদেরকে একটা দেখাচ্ছি। তারপরে এই যে দেখাই দিলাম, এই যে দেখেন দুইটাই উইন্ডশিট খুব সুন্দর। এই যে ভিতরে যে একটা ছোট ফোঁটার মতো দেখা যায়, এটার সাথে ঠিক এটার সাথে এই যে এটা কি বলে এটাকে অ্যাডজাস্ট করে দিতে হয়। এই অ্যাডজাস্ট করে দিলেই এই জিনিসটা আপনার একদম সম্পূর্ণভাবে এই হয়ে যাবে, লাগানো যাবে। আর সাথে তো এই যে রিসিভারটা, এই রিসিভারটা আমার মোবাইলের সাথে থাকবে। আর এটা হচ্ছে হলো আপনার কি বলে ক্যামেরার সাথে, যারা ক্যামেরা দিয়ে ভিডিও টিডিও করবে তাদের সাথে। আর এখানে আরেকটা কথা বলি, এটা টাইপ সি মোডেও আছে এবং আপনার আইফোন সিস্টেমের মাধ্যমে করা করতে পারবেন, এরকম সিস্টেম করা আছে এটা। এই যে দেখেন, এই যে আমি আপনাদেরকে দেখাই, এখানে ইচ্ছা করলে আপনি এই রিসিভারটা খুলে আপনি টাইপ সি কিংবা ইয়ের মাধ্যমে করতে পারবেন। এই যে দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, হুম খুলে দেখাচ্ছি। দেখেন চার্জারটা দেখেন। আরেকটা বিষয় আমি আপনাদেরকে এই যে দেখেন, এখানে এখানে অটোমেটিকভাবে চার্জ নেই। এই যে এই যে চার্জের দুটা ইয়ে আছে, ঠিক এখানেও তাই, এই যে চার্জের সিস্টেম আছে তিনোটাই। এই যে চার্জের সিস্টেম দেখেন কত সুন্দর। এই যে আমি এখানে দিয়ে দিলাম, আস্তে আস্তে দেখবেন আমি আপনাদের, এই যে দেখেন নীল বাতি জ্বলে গেছে, তার মানে চার্জের সে নিচ্ছে। আর এই যে উইন্ডশিটগুলো আমি এভাবে খুলে হুম এভাবে খুলে যে এখানে আমি রাখতে পারবো। এই যে দেখেন খুব সুন্দর একটা সিস্টেম, এটা ক্যারি করার জন্য অনেক অসাধারণ একটা মানে ই বের করছে। এই যে আমি দুটোটাই এখানে এই যে ভরে রাখলাম, দেখেন এই দুটোটাই আমি ভরে রাখলাম। এবং এই যে চার্জের সিস্টেমটা আছে এখানে সুন্দর করে যে রাখা যায়। তারপরে যে দেখেন এই যে এই মাইক দুইটা, যেটাকে আমি আপনি বলতে যেতেছিলাম, এই যে এটা তো ক্যামেরার জন্য আমি আপনাদেরকে দেখালামই, এটা কোনো চার্জের প্রয়োজন হয় না। হ্যাঁ, এটা কোনো মানে চার্জ দেওয়ার মতন এটা প্রয়োজন মনে হয় না আর কি, এটা চার্জের কোনো প্রয়োজন হয় না। যাক, আর এই যে এটা, এই যে চার্জের সিস্টেম, এই যে এটা এখানে চার্জের সিস্টেম দেওয়া আছে। এই যে দেখেন এই যে ছোটো ছোটো এই যে দুইটা ইয়া ইয়ের মতন আর কি, এই যে এই যে এখানে দিয়ে দিব। এই যে দেখেন, এই যে বাস, এই যে চার্জ অলরেডি নেওয়া শুরু হয়ে গেছে, অটোমেটিক চার্জ যখন শেষ হয়ে যাবে এটা নিবে। তো এটাও ঠিক এই সেম প্রসেসের, ও সরি এই পাশে হবে, এই যে সেম প্রসেসের, দেখছেন এই যে এখন চার্জ হচ্ছে একদম, মানে একটা পাওয়ার ব্যাংকের মতন সিস্টেম করছে তারা। এই যে ম্যাগনেটটা, তো এটা আপনার এই যে এখানে যদি আমি ইয়ে করি, এখানে দিতে পারবো, দিয়ে আমি এই ম্যাগনেটটা এটা দিয়ে কাজ করতে পারবো। যাই হোক, এই ম্যাগনেটটা আমি আপাতত এখানে রাখলাম। আর এটা হলো চার্জার, এই বক্সটাও অনেক সুন্দর, উলানজির এই বক্সটা যে করছে, এই যে বক্সটাও অনেক সুন্দর। এই যে দেখেন বক্সের কোয়ালিটি অনেক সুন্দর। এই যে A hundred wireless Lavalier microphone A hundred, জিনিসটা অল্প বাজেটের মধ্যে খুবই সুন্দর একটা জিনিস করছে। আপনারা ইচ্ছা করলে এটা কিনতে পারেন। আর এবং যারা একদম নিউ ব্লগার তাদের ক্ষেত্রে এটা বেস্ট আমি মনে করব। প্রায় বিশ থেকে পঁচিশ মিটারের মধ্যে এটা সাউন্ড ক্যাপচার করতে পারে এবং বাইরের যে নয়েজটা সেটাকেও সে রিডিউস করতে পারে। বেশ ভালো একটা, এক কথায় ভালো একটা ইয়ে। যেহেতু আমি নতুন কিনছি সেই হিসেবে আমার কাছে বেশ ভালো লাগছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আর আমি এখন আপনাদেরকে বাইরের যে দৃশ্যটা, সেটা আউটডোরের যে ব্লগিং সিস্টেমটা সেটা করে দেখাচ্ছি।
আমি যে ভিডিওটা এখন করতেছি সেটা হচ্ছে আপনার একদম আপনার ভিডিওটা মানে ক্যামেরা ছাড়া আমি যে জিনিসটা কিনেছি, মানে Ulanzi A hundred microphone Lavalier, যেটাকে নয়েজ ক্যান্সেলেশন মোডে আপনাদেরকে আমি ভিডিও করে দেখাবো। আর এখন সম্পূর্ণই আমি বাইরের এই দৃশ্যটা আমি আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। বাইরে বেশ ভালো সাউন্ড হচ্ছে, আর এই সাউন্ডটা কেমন এখানে ক্যাপচার করেছে সেটা অবশ্যই আপনারা আমাকে বলবেন। আর পরবর্তীতে যখন আমি এই যে আমি আমার এই এই যে নতুন যে ইয়েটা কিনছি, মাইক্রোফোনটি কিনেছি, এই Ulanzi A hundred noise cancellation Lavalier microphone, আপনারা ইচ্ছা করলে এই জিনিসটা কিনতে পারেন। তো আমার কাছে বেশ ভালোই মনে হয়েছে এবং খুব অসাধারণ একটি নয়েজ ক্যান্সেলেশন মোডের যে ভিডিও হয়, যেটা আসলে অসাধারণ। এটা এটা দিয়ে আমি এখনই আপনাদেরকে ভিডিও করে দেখাবো, আর আপনারা আমাকে জানাবেন যে ভিডিওটা কতটা মানে ই হয়েছে, স্বচ্ছ হয়েছে এবং কতটা সাউন্ড মানে বাইরের যে নয়েজটা সেটা আছে কি না সেটা অবশ্যই বলে জানাবেন। আর এই সুযোগেই আমি আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, এটা খুবই অল্প বাজেটের মধ্যে অল্প বাজেটের মধ্যে অনেক অসাধারণ একটা এই নয়েজ ক্যান্সেলেশন এবং রিডিউস বলেন, এইটা খুবই ভালো একটা মাইক্রোফোন। আর Ulanzi A hundred noise cancellation Lavalier microphone, তো এটা আপনারা কিনে ব্যবহার করতে পারেন। যারা নতুন ব্লগ আমার মতন, তারা আপনারা এটা কিনে দেখতে পারেন। তো আমার বিশ্বাস যে এটা অবশ্যই ভালো হবে। যাই হোক, আমি এখন এই এটা দিয়ে আমি নয়েজ ক্যান্সেলেশনের যে ভিডিওটা আমি করব। আর এটা হচ্ছে হলো আপনার সাথে রিসিভার প্লাস এই দুইটা, একটা রিসিভার আর একটা হচ্ছে হলো আপনার মাইক্রোফোন। আর এই মাইক্রোফোন এখানে দেখেন যে উইন্ডশিট আছে, যেটা নাকি আপনার কোনো সাউন্ড, বাইরের যে বাতাসের যে সাউন্ডটা সেটাকে ক্যাপচার করতে পারবে সে। এই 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 জিনিসটার একটা অনেক পাওয়ারফুল একটা মাইক্রোফোন অল্প বাজেটের মধ্যে। যাই হোক, এটা আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি, পরবর্তীতে এই কীরকম হয় সেটা অবশ্যই জানাবেন। এই যে আমি এখন যে সাউন্ডটা ভিডিওটা করতেছি, এই ভিডিওটা সম্পূর্ণই হচ্ছে আমার যে নতুন ব্লগের জন্য যে জিনিসটা আমি কিনেছি, Ulanzi A hundred microphone, যেটা কিনা নয়েজ ক্যান্সেলেশন মোডে হয় এবং বাইরের যে সাউন্ডগুলো সেটা সম্পূর্ণ শোনা যায় না। তো যাই হোক, এইটা আপনাকে তিনটা ধাপে আমি দেখাবো, তিনটা সাউন্ডে হয়। প্রথম একটা দেওয়ার পর একরকম সাউন্ড আসবে, দ্বিতীয়টা হবে একরকম, তৃতীয়টা সাউন্ড হবে একরকম। আর আমি এখন যে সাউন্ডটা নিচ্ছি এটা প্রথম প্রথম ধাপে। তো যাই হোক, আমি প্রত্যেকটাই আপনাকে দেখাবো কিভাবে, আপনাদেরকে আমি দেখাবো কিভাবে এই সাউন্ডটা হয় কিনা ভালো, সেটা অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই যে আমি বাইরের দৃশ্যগুলো ভিডিও করে দেখাচ্ছি, সেটা আপনি দেখেন বাইরের যে সাউন্ডগুলো আসতেছে কিনা সেটা অবশ্যই বলবেন। আর এই হচ্ছে এখন যে ধাপটা দেখতেছেন, এটা হলো ব্লু একটা লাইট, হ্যাঁ ব্লু লাইট। এরপরে যখন একটা ধাপ দিব তখন আরেকটা এই যে ব্লিঙ্ক করবে, দেখেন এই যে ব্লিঙ্ক করতেছে দুই, মানে এখন আছে দুই নাম্বার ইয়েতে আছে, কি বলে মুডে আছে। তাই এটারই সাউন্ডটা বা কেমন সেটাও আপনারা আমাকে জানাবেন, কি ধরনের সাউন্ড কোয়ালিটি তো ভালো হয়। তো আমার কাছে মনে হয় যে এক নাম্বার যে প্রথম যে ইয়াটা হয় চালু করার পরে সেটাই বেটার, এবং দুইটাই ইয়া করে। আর এটা বাইরের যে নয়েজ ক্যান্সেলেশনটা কিছুটা আসবে বোধ হয়। যাই হোক, আমি এটা প্রথম যেটা আমি ভিডিও দেখে মানে জানতেছিলাম মারফতে, তো আমি সেটাই আমি দেখাচ্ছি। আর এই যে এখন আবার দিচ্ছি আপনি তিন নাম্বার মোডে দেখেন, এই যে দেখেন এক দুই তিন। তো এখনকার যে সাউন্ডটা, এই তিন নাম্বারের যে সাউন্ডটা এটা কেমন সেটাও বলবেন। যাই হোক, আপনারা অল্প বাজেটের মধ্যে ভালো অবশ্যই একটা এই মাইক্রোফোন পাবেন। এই মাইক্রোফোনটা কেমন হয় সেটাও জানাবেন। আর এই যে এখন আমি বর্তমানে এই যে একদম নীল কালারের, যেটা কিনা আপনার একটু দূরের কথাগুলো হয়তো আসবে এরকম কিছু হবে। আর পরবর্তী যে আরেকটা এক নাম্বার সেটা হচ্ছে যে এটা, এই যে এটা হচ্ছে একদম সলিড একটা ইয়েতে আপনার এই মাইক্রোফোনটা করা হলো। যাই হোক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।